আল্লাহ তোমার হায়াতের জবাব চাইবেন। তোর যে জানটা দিছিলাম আমি আমার গোলামির জন্য, তুই কার গোলামি করছস? আমারটা করছস না শয়তানেরটা করছস? কি জবাব দিবে ও বাবা, কি জবাব দিবে? যুবক, তোমার জন্য এক্সট্রা প্রশ্ন, তোর যে যৌবন দিছিলাম শক্তি থাকতে থাকতে ইবাদত করার জন্য, ওই শক্তি তুই ইবাদতে লাগাইছস, আমার ইবাদতে লাগাইছস না শয়তানের ইবাদতে লাগাইছস? কি জবাব দিবা? এখন যৌবন আছে, কইরা নাও। তোমার মতো যুবক একদিন আমিও ছিলাম, আমি হাসান জামিলও তোমার চেয়ে তাগড়া যুবক ছিলাম মিয়া। তোমরা তো এখন ওই ফার্মের মুরগি খাও, আমরা ছোটবেলায় শাকসবজি খাইছি, ছোট মাছ খাইছি, দুধ খাইছি, ডিম খাইছি, তোমার চেয়ে ভালো স্বাস্থ্য ছিল আমার, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আয়নার সামনে দাঁড়াইলে চেহারা দেখলে কলিজা মোচড় দেয়, যখন দেখি দাড়ি পাইকে গেছে, যখন দেখি চুল পাইকে গেছে, তখন আফসোস হয়, আরে বালেগ হয়েছি প্রায় পঁয়ত্রিশ বছর, প্রায় পঁয়ত্রিশ বছর বালেগ হয়েছি। প্রত্যেক দিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম, আজকে আমল নামায় কতগুলা সুবহানাল্লাহ জমা হইত। প্রত্যেক দিন যদি দুই রাকাত নফল নামাজ পড়তাম, আজকে আমল নামায় কতগুলা নফল নামাজ জমা হইতো। আর কি করলাম, আর কি করলাম? এখন পড়তে চাই, তাহাজ্জুদে উঠতে চাই, শরীর সায় দেয় না। আরে ঘুমাইলে তো দুইটার সময়, এখন কেমনে উঠবি? পারি না, সময় হয় না, স্বাস্থ্য কুলায় না। আর তুমি পারো, তুমি ফরজ পড়ো না। ওই বুড়ারে জিগাও সেজদার মজা, এখন সেজদা দিতে পারে না, হাঁটু সায় দেয় না, কোমর সায় দেয় না, চেয়ারে বসে বসে সেজদা দেয়। সেজদার মজা যদি জানে তার কলিজা ফেটে যাওয়ার কথা। আরে আল্লাহ নবী বলেছেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা আল্লাহর সবচাইতে নিকটে পৌঁছে কখন? যখন সে সেজদায় লুটায়। ওই মানুষকে জিজ্ঞেস করো যে সেজদা দিতে চায়, সেজদা দিতে পারে না, তার হাঁটু সায় দেয় না, তার কোমর সায় দেয় না। যুবক, তুমি সেজদা দিতে পারো, অথচ তুমি নামাজ পড়ো না। একদিন মন চাইবে, একদিন আমার মতো বুড়া হইলে মন চাইবে, তখন মন চাইলেও শরীর সায় দিবে না, শরীর সায় দিবে না। এই তাগড়া শরীর, এই সময় আল্লাহ জিজ্ঞেস করবেন কি করছস, কামাইছস কেমনে, খরচ করছস কই, জিজ্ঞেস করবেন। আজকে এলোমেলো টাকা নষ্ট করো না, নেশায় টাকা নষ্ট করো, গুনায় টাকা নষ্ট করো, আল্লাহর কাছে জবাব না দিয়ে জান্নাতে যাইতে পারবা না।
আরেকটা প্রশ্ন আল্লাহ করবেন, যা জানছস তা মানছস কিনা, যা জানছস মানছস কিনা। কত কি জানতেছি আমরা, কয়টা মানতেছি? হ্যাঁ, এই জন্যই নবী বারবার ডেকে ডেকে বলেছেন, এরে হায়াতের দাম দাও, এরে যৌবনের দাম দাও, থাকবে না থাকবে না, চলে যাবে, চলে গেলে আফসোস করবা, চলে গেলে আফসোস করবা, থাকতে থাকতে মূল্য দাও, থাকতে থাকতে মূল্য দাও। আজকে এখন যুবক বয়স আছে, সময় আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, সব আছে। একদিন ব্যস্ত হয়ে যাবা, মন চাইবে, শরীরও হয়তো সুস্থ থাকবে, ব্যস্ততার কারণে সুযোগটা পাইবা। সুযোগ থাকতে থাকতে কাজে লাগায়। তোমাদের কাছে আমাদের এই অনুরোধ, আমারে বড় ভাই মনে করো আর বাপ চাচা মনে করো, যাই মনে করো, আমাদেরকে মহব্বত করে অনেক বাচ্চারা আমাদের সাথে সুসম্পর্ক রাখে, পরামর্শে চলে। সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি, ভাই সময় কাজে লাগাও, সময় নষ্ট করো। অযথা আড্ডা, ফেসবুকে টাইম পাস, গান শোনা, নাটক দেখা, ওই গল্প গুজব করা, চল একটু ঘুরে আসি, সব বাদ দাও, বাদ দাও সব। কথা বলতে মন চায় কারোর সাথে, কারোর সাথে কথা গল্প করতে মনে চায়, তো গল্প করতে মনে চাইলে দুই রাকাত নামাজে দাঁড়ায় যাও, নামায় যাও। পাগল হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ সুস্থ, ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, ধরো না, থাক, ঠিক আছে। দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ আপনার দিলকে শান্ত করে দেন, আল্লাহ দিল শান্ত করে দেন, হ্যাঁ আল্লাহ দিল শান্ত করে দেন, ঠিক আছে। আল্লাহ জি জি ঠিক আছে, ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না, ওনার দিলের একটা আক্ষেপ, ঠিক আছে, আল্লাহ সহজ করে দেন। ভাই ও ভাই আমার কলিজার টুকরা সন্তানেরা।